নিউ ইয়র্ক শহরে বাংলা হরফের সাইনবোর্ড বেশ অবাক করার বিষয়, তাই না? হ্যালো, আসসালামু আলাইকুম। সকালের মিষ্টি রোদ অথচ তীব্র কড়া ঠান্ডা বাতাস উপেক্ষা করে দ্বিতীয় দিনের মতো বের হয়ে গেলাম নতুন শহর ভ্রমণ করতে। আসলে ভ্রমণ করতে বের হয়েছি বলাটা ঠিক হবে না, বেশ কিছু কাজ ছিল, ডকুমেন্টসের কাজ, সেগুলো করতেই বের হলাম। কিন্তু যেহেতু নতুন একটা শহরে বের হচ্ছি, নতুন তো অনেক কিছুই জানার আছে এবং দেখার আছে, সেই জন্যই ক্যামেরা অন করে মোবাইল ফোনটা হাতে নিয়ে নিলাম আমার চোখে আপনাদেরকেও দেখানোর জন্য নতুন শহরটি। আর এই যে নতুন কিছু জানার উদ্দেশ্যে বের হওয়া, এটা কিন্তু ব্যর্থ হয়নি। আসলেই নতুন অনেক কিছুই জেনেছি যেটা দেখে আমার বেশ অবাক লেগেছে। এই যে এরকম একটা বিদেশের মাটিতে বসে আমি বাংলা হরফের সাইনবোর্ড দেখব, বাংলাদেশি দোকান দেখব, এটা আসলে আমি ভাবতে পারিনি। এই রাস্তাটুকু ধরে যতটুকুই হেঁটে যাচ্ছিলাম, সবগুলো দোকানে, সবগুলো না, নাইনটি এইট পার্সেন্ট দোকানেই আমি এরকম বাংলা হরফের সাইনবোর্ড দেখেছি। এটা আমাকে সত্যিই বেশ বিস্মিত করেছে। আসলে বাতাসের তীব্রতা এত বেশি ছিল, সবগুলো আমি ভিডিও ধারণ করতে পারিনি। যেহেতু আমি নতুন, আমি হ্যান্ড গ্লোভসও পরিনি এবং এই ঠান্ডায় আসলে হাতটা বের করে রাখতে পারছিলাম না। অথচ আমার ভাইয়া কি সুন্দর হাত বের করে হাঁটছেন, ওনার কিন্তু সমস্যা হচ্ছে না। আমার আপু, আমি এবং আমার আম্মা ও কিন্তু পারি না আমরা হ্যান্ড গ্লোভস ছাড়া বাইরে এভাবে হাঁটতে। তো যাই হোক, তাও আমি চেষ্টা করেছি যে কয়টা দোকানে ভিডিও ধারণ করা যায়। আসলে আমার কাছে বেশ এক্সাইটেড লাগছিল বিদেশের মাটিতে এরকম দেশীয় মানে নিজের মাতৃভাষায় ইয়ে দেখব, সাইনবোর্ড দেখব। আসলে এখানকার মেজরিটি পার্সেন্ট দোকানদারই হচ্ছে আমাদের বাঙালি। আর ওদের হচ্ছে এখানে ব্যাংক বলুন, ড্রাইভিং স্কুল বলুন, তারপরে হচ্ছে হোটেল বলুন, সব কিছুই আসলে ইংলিশের পাশাপাশি বাংলা সাইনবোর্ডও এখানে রয়েছে। এমনকি ওই পাশটা ধরে যখন হাঁটছিলাম রাস্তার ওই পাশটাতেও অনেকগুলো দোকান ছিল এরকম। তো এটা আমার কাছে কাছে বেশ এক্সাইটেড লেগেছে। তা হাঁটতে হাঁটতে আমরা আসলে একটা বাঙালি হোটেলে ঢুকেছিলাম মিষ্টি কেনার জন্য। তো এখানেও আমাদের বাংলাদেশি হোটেলগুলোতে যেরকম খাবার দাবার থাকে বাংলা আইটেম, সেগুলোই ছিল এখানে। এমনকি আমার কাছে মজার বিষয় লেগেছে যে বাঙালি বাংলাদেশের চায়ের দোকানগুলোতে যে গানগুলো বাজে না গ্রামের চায়ের দোকানে, এখানেও ঠিক তেমনই গান বাজছিল। আমি একটু করে ভিডিওটার ওই জায়গায় ভয়েস দিব না, আপনাদেরকে সরাসরি র ভিডিওতে দেখাবো, শোনাবো যে কেমন গানই এখানে বাজছিল, আপনারা একটু শুনুন। <laughs> মজা পেলেন? আসলে দেশের প্রতি কতটা ভালোবাসা থাকলে বিদেশের মাটিতে বসেও এরকম আবেগ প্রকাশ করা যায়, এটাই সেখানে বুঝবার বিষয়। তো আজকের মতো এতটুকুই। ভিডিওটি কেমন লাগলো জানাতে পারেন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।